টলমল টলমল সেই না ঘাটে যাইয়া রে বেলাই বেলাই নাগর দেখতে, সেই না নাগর দেখা রে বেলাই বেলাই আরে সেই না নাগর দেখা রে বেলাই বেলাই আরে আরে ইয়ারে কলসি কাকে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে, ওরে কলসি কাকে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে। সখী,
এই যে এই যে আজকে কে এতদিন আদার ভাল লাগে না, আজকে খাইছো কে আদার? হুম, আজকে যাতা আদার খাইছো ভাল লাগছে? হুম, কে এই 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 নতি নতি
এই জন্টুদা, আরে কার সাথে কথা বলছিস?
খারাপ, চুপ কর। মাছ ধরছি রে। ও আইরি ওজন দি
মাছের সাথে কথা বলছিস? কই দেখি। আরে এইদিকে দে না।
ধর কে আজকে কে মাছের বুনা দে আজকে
বসি ধরে চুকতা করে বলে আমার বসিতে মাছ ধরেছে।
আজকে কি যাবা তুমি আজকে?
দাঁড়া
হাইরি মাছের কিবা পশম
জন্টুদা, জন্টুদা, মাছ ধরেছে তাই না?
ও ও ধরছে মাছ, তুই নিশ্চিত মাছ মাছ চুরি করছ?
তাই না?
হ্যাঁ
এই তুই তো বসি উক্তা করে ধরেছি, এই তো তোর বসি,
বসি আছি তাই তো কই আমার বসি, আমার বসি কাকটাই নিব গা।
মাছ কই?
এই এলাকায় আমার নিচে কোনো নেতা আছে?
আমি তো জানি এই এলাকায় তোর নিচে। এই জন্টুদা,
ও
আরে বোকা,
কে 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 রাবুকা
তুমি কি কিছু বুঝতে পেরেছো?
কে? আমি বুঝতাছি।
বুঝতে পেরেছো তাই না?
হ্যাঁ তুমি বুঝছ?
আরে শোন, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
বেয়াদব। হ্যাঁ ইনু এত এই মহিলা মানুষ তো শরম করে না, খালি নিচের ভিস আবার কচ। হ্যাঁ বেয়াদব জান কনকার। হ্যাঁ ইডিয়েট।
তোকে নিয়ে এর সাথে মানে তোকে নিয়ে বুঝছস পারা যাবে না, আমি জানি। আমি তোকে ভালো করে বলছি, কাপড় সাবধান করে নি।
এই যে এই যে এমপিয়া সোনা চান্দু, এই যে এনু খারো এনু খারো, এত বড় হইছে শালার, কি করবো গো, কাপড়টা ঠিক করে পরা হয় না, আমার ঠিক করে দেন। বিয়া করলে মনে হয় তোর বউ আমার।
ওই তোর জন্য কি লজ্জা পাবো?
এই এই ইনে কি কয়? হ্যাঁ, আমাকে লজ্জা নয়, শরম আছে।
শোন, এখানে অনেক মা বোনের আছে, তাই তো বলছি মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
হ্যাঁ দেহি একটু ওর কথা আবার অমান্য করলে সমস্যা হয়। দেহি কি হয়েছে। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সেরি গো, মানজায় পানি ডাল তোরা, গরুর মুশারি ওইরা আইছে সেরি গুনা, ওরে গরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা। ইডিয়েট ননসেন্স। হ্যাঁ, আবার তুই সেরিরা সেইরা হতিন জানি কোনকে না তোকে কাপড় পরা ছাইছে না, তা হচ্ছে কি যাইছে। হ্যাঁ, মানুষজন মানে নরা, তোমাকে ঘরে কি বাপ মা নাই? হ্যাঁ, আবার তুই সেরিরা, হ্যাঁ আমার কাছে আহিস কাপড় বন্ধা হিকাই দিল। আমি যদি কাপড় পরি দুই চার ছয় মাসে কয় না, তাও মনে করো যা দশ বারোটা কামলা না গে, ছয় মাস বিজ্ঞাপন দিয়ে আগে আমার পাশে ঘুরো না গে। আমি কাপড় পরাই সৌদি আরব, লেবানন, কুচার, হংকং, ইতালি, জাপান, এখন বাংলাদেশে আইছি। কাপড় পরবি আমার নাহান মার দিত আর উরুপুরে রাস্তাটা যাবি ছেঁড়া গুনা খালি বাহা বাহা করবো।
কেমন আছো?
যাই হোক ভালাই আছি।
ও ভালো আছো?
হ্যাঁ,
একটু নিচের দিকে তাকাও,
এই বাপ কি নিচ চাপার করছে? হ্যাঁ,
তাকাও না শোনা,
আবারও আবারও কয়, এই যে তোর দুইটা পা পা দুইটা কই, তাও নিস মিস আবার কইস না।
নিচের দিকে তাকাও।
এই যে এদিকে তাকাও, এদিকে আসো, এখন কথা বলো, এখন কথা কস না কে? এতক্ষণ বাড়া যে মেয়েদের সম্মান নিয়ে কথা কইছ, মুখে তো একটু পাতা পড়লো না। এখন কথা কও, দেখ বেহাইয়া সেরা জানি কোন কার। দেখ এদিকে আস, এই যে বাইরা দেখেন সে আমরা ডগ সাহেবের কেমন দেখা যাইতেছে। এদিকে আহ, একটু কাকিরা রে দেখাই। এই যে কাকিরা দেখেন সে আমরা ডগ সাহেবের। এই তোর শরম নাই? হ্যাঁ এদিকে আস, দেখেন সে ডগ সাহেবের বাপ ডাকি, দেখে মনে হয় বাজা মাছটা উল্টে খাবার জানে না। এতক্ষণ বড় যে মেয়েদের সম্মান নিয়ে কথা কইছ, মুখে তো একটু পাতা পড়লো না। না নিজের কাপড়টা সামলায় পড়তে পারো না, আবার আমাদেরকে কথা বলো। এসো কি, আমার তো মারতে মারতে আমার হাত ব্যথা হয়ে গেছে, তুই একটু মারতো রে।
এই যে তোরা যে এত মারস তারপরে তো গো আউস মরে না।
তুই যে এত মায়ের খাস, তোর আউস মরে না মায়ের খায়াও।
তাহলে একবার মাইরা থো গাইরা থো নো পারাদা গাইরা থো।
এসো
আমার কাকু
কি
কাকু আমারে বাঁচান,
হ্যাঁ।
আমি আমার বাপ হইলেও আছুন ভাই হইলেও আছুন।
জনিতা, তাতে কি লজ্জা পেয়েছো?
শরম পাইছি,
ও লজ্জা পাও নাই, শরম পেয়েছো তাই না?
শরম পেয়েছি।
এই আমি তোকে বারবার বলেছি,
মার আরো মার দো মার।
শোন, আমি তোকে বারবার বলেছি কাপড় সাবধান করে নি।
তুমি খালি কো কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর, নিস নিসা। তুমি তো খুললা কও নাই। মেলা কতন পরে কই কে রে, আজকে বালাই গরম আছে, তারপরে পাঁচ দেবা হাওয়া খাইকে ঠান্ডা কে।
তাই?
হ্যাঁ
আচ্ছা শোন, এবার কাপড় গিট্টিতে পরে নি, কাপড় যেন খসে না পড়ে।
না দাদা, এটা মনে করো যে নু আড়াইছে খুঁজা দেহি হেনু পাবার পারি।
সখী, প্রতিদিন চান করতে আসি।
এই যে তোমরা কেরা দেখছো আগে? যে দেখছো আবার একটু দেখা গিট্টু দাদা ধরো
এই তোর কি শরম নাই? হ্যাঁ, এই যে মায়ের কাশ, তোর আউশ মরে না? হ্যাঁ,
তো গোটা খহি তো দেখতি পিন্দাই দেই না না
এই
চল যাও এদিকে আয়।
দে আবার দে, আরডা দে, আরডা দে।
দিলাম দিলাম।
শরীরটা কি তোর বাপের?
শোন, নিজের কাপড় নিজের কন্ট্রোল করতে হয়,
এই যে নিজের কাপড় নিজে ফুটছুট কন্ট্রোল করলাম, একবারে জীবন গ্যারান্টি।
কাপড় যেন খসে না পড়ে। আচ্ছা
এখন যদি কাপড় খহে জীবনে কাপড় পরবো না।
ঠিক আছে, বসে হাত নিয়ে বসে ফেল। আর কি বলছি আমি দেখছি,
সখী, প্রতিদিন চান করতে আসি কিন্তু কাউকে দেখতে পাই না। আজ হঠাৎ দেখতে পাচ্ছি দুটি ছেলে এই ঘাটে বসে নিয়ে বসে আছে। তারা বরং গিয়ে বল না এই ঘাটটি ছেড়ে অন্য ঘাটে গিয়ে বসে ফেলাতে। এই যে শুনছ?
দাদা ওই ডাহে তোমারে
আরে ওনা কেন তো তোমাকে,
বসে ফেল।
আমারে
আসো না।
আবারও কি মারবা?
এই দেখে কি মনে হয় মায়ের কন্ট্যাক্ট নেই?
না দেখা মনে হয় না। এখনকার মনে করো যে যে মেশিন বাইর হইছে খারাপ না
এই দূরে থেকে কথা বলতো, মুখ থেকে সেপসি দে।
কে? ও আঙ্গ ভাত মজা নাগে, সব মজা নাগে না, তাই না?
আহা গো, আমরা যে গরমের মধ্যে ফাঁক করে খাওয়াই আর আমরা কষ্ট লাগে না, না?
ইস রে, এখন কেমন করো যে বাইতে যাইয়া দেহি।